রহমতুল্লাহ। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আজকের এই ইউটিউব লাইভে যুক্ত হবেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমি মোহাম্মদ ইখতিয়ার হোসেন আপনাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছি সৌদি আরবের রাজধানী রিয়াদ থেকে। কিছুদিন আগের একটি বক্তব্য ডক্টর আসিফ নজরুল, যিনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি এক সেমিনারে বলতেছে যে আমি মিডল ইস্টে বেশ কয়েকটি দেশ ঘুরে আসছি এবং আমি দেখে আসছি সবচেয়ে বেশি কষ্ট করে আমাদের বাংলাদেশি ভাইয়েরা বা প্রবাসীরা, এবং সবচেয়ে কম বেতনে চাকরি করে বিদেশে যেতে, এই সমস্ত দেশে কাজ করতে যেতে পাঁচ থেকে সাত লাখ আট লাখ টাকা দিতে হয়। উনি নিজে স্বীকার করেছে এবং উনি নিজে বলেছে যে প্রবাসে যে কম বেতনে আমরা বাংলাদেশিরা চাকরি করতে হই, কিংবা আমরা যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হই, উনি নিজেই এই বিষয়গুলো স্বীকার করেছে এবং তিনি কিন্তু সংবাদ সম্মেলনে বলেছে। তো ওনার কথার সাথে আমরা কেউই কোনো প্রবাসী দ্বিমত পোষণ করি না। আমরা জানি যে প্রবাসী বাংলাদেশি যারা আছে, বিশেষ করে মিডল ইস্টের দেশগুলোতে যারা আসে, পাঁচ লক্ষ ছয় লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে আসতে হই, বেতন অন্য অন্য দেশের তুলনায় সবচেয়ে কম, পৃথিবীর সবথেকে সস্তা শ্রমিক হচ্ছে আমাদের বাংলাদেশিদেরকে মূল্যায়ন করা হয় বা কম টাকায় শ্রমিক পাওয়া যায় বা লেবার পাওয়া যায় আমাদের দেশে। আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল স্যার, ওনার সাথে আমরা দ্বিমত পোষণ করি না, আমরাও একমত, সহমত। আমরা এই যে মিডল ইস্টের দেশগুলোতে আসতে এত কিছু হচ্ছে বা এত প্যারাতে পড়তে হই, এত ঝামেলাতে পড়তে হই, ওই বিষয়গুলোর তে আমরাও দ্বিমত পোষণ করি না, আমরাও সহমত পোষণ করি। এখন প্রশ্ন হচ্ছে, ডক্টর আসিফ নজরুল নিজে বলেছে তাদেরকে সময় এক বছরের উপরে হয়েছে, এই পর্যন্ত তারা প্রবাসীদের জন্য কি করেছে? শুধুমাত্র কিছু থেকে কিছু হলে বলে ও আমরা তো প্রবাসী লাউঞ্জ করে দিয়েছি, একটা পাইছে যে প্রবাসী লাউঞ্জ করে দিয়েছে, ওইখানে কি ফ্রিতে কাউকে খানা দেই? টাকা তো অবশ্যই দিতে হই। হয়তো বাহিরে যে ভিতরে এয়ারপোর্টের ভিতরে মালামালের দাম একটু বেশি, কিন্তু হয়তো বাহিরের যে মূল্য এই মূল্য দেওয়া হয়। কিন্তু তারা প্রবাসী লাউঞ্জ করে প্রবাসী বাংলাদেশ বিমানবন্দরগুলো হয়রানি বন্ধ করতে পারছে? এয়ারপোর্টের হয়রানি বন্ধ করতে পারছে? তারা কি এমন কাজ করেছে বা কি এমন প্রবাসীদের জন্য করেছে যে জিনিসটা আমরা উল্লেখ রাখবো বা মনে রাখবো? তারা জানে, তারা দেখে আসছে, তারা মিডল ইস্টে বেশ কয়েকটা দেশ ঘুরছে, তাদের নিজের মুখের কথা যে মিডল ইস্টের দেশগুলোতে আমাদের বাংলাদেশি ভাইয়েরা অনেক কষ্ট করে, অনেক বেতন তাদের অনেক কম, তারা নিজেরা স্বীকার করতেছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিজে স্বীকার করেছে। আমরা তো সহমত পোষণ করতেছি, হ্যাঁ আপনার কথা ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে আপনারা এই পর্যন্ত প্রবাসীদের জন্য করেছেন কি? এই যে এজেন্সিগুলো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে যে সরকারি ফি সৌদি আরবের, এই জায়গার মধ্যে পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ, ছয় লক্ষ টাকা নিচ্ছে, আপনারা কি এ পর্যন্ত কোনো একজন এজেন্সির বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন? আপনারা কি এজেন্সিগুলোকে ডেকে এনে বা সংবাদ সম্মেলন করে বা তাদেরকে বলেছেন যে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হচ্ছে সরকারি ফি, ভিসার ফি, সৌদি ভিসার ফি, আপনারা এজেন্সিগুলো কেন ছয় লক্ষ টাকা নিচ্ছেন বা পাঁচ লক্ষ টাকা নিচ্ছেন? এই পর্যন্ত কি আপনারা তাদেরকে এনেছেন ডেকে? প্রতিনিয়ত মানুষগুলো এসে বিদেশে কাজ পাচ্ছে না। আপনি নিজের মুখের কথা, আপনার কথার উত্তরগুলো ডক্টর আসিফ নজরুল যেই কথাগুলো বলছে, এই কথাগুলো, ওই প্রশ্নগুলোর জবাব যদি আমরা খুঁজি, আপনারা আইসা দীক্ষা গেছেন, আপনারা দেখছেন প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা অনেক কষ্ট করতেছে, এসে কেউ একামা পানা, কেউ অবৈধ, কেউ এসে বেতন ঠিক মতো পায় না। হ্যাঁ, আপনি যদি দেখে যান বা আপনি যদি সব কিছু বুঝে যান, তাহলে আপনারা বাংলাদেশে গিয়ে কেন এই এজেন্সিগুলো, যে এজেন্সিগুলো আজকে সৌদি আরবে পাঁচ লক্ষ, সাড়ে পাঁচ লক্ষ, ছয় লক্ষ টাকা দিয়ে লোক পাঠাচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন নাই কেন? যেই এজেন্সিগুলো যে জায়গায় সৌদি আরবের ভিসার মূল্য হচ্ছে দুই হাজার সৌদি রিয়াল, ওইটা সরকারি ফি আপনারা করে, সরকারি ফি হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। একজন বিদেশে বা সৌদিতে কর্মী প্রেরণ করলে সেটা সরকারি ফি হচ্ছে প্রবাসী কর্মসংস্থান এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে এই জায়গার মধ্যে ছয় লক্ষ টাকা, সাত লক্ষ টাকা নিচ্ছে। তা আপনারা দেখে গিয়ে লাভটা হইল কি? আপনারা কি আমাদের প্রবাসীদের জন্য কোনো কিছু করছেন? আপনারা যে প্রবাসী কল্যাণ ব্যাংকের যে ঋণ দিচ্ছেন, যে শর্ত জুড়ে দিচ্ছেন বা যে নিয়ম করে দিচ্ছেন, কয়জন প্রবাসী আছে যে যে যারা ব্যাংকের থেকে লোন নিয়ে বিদেশে আসছে? যে পরিমাণে শর্ত প্রবাসী কল্যাণ ব্যাংকের মন যে ব্যাংকগুলো রয়েছে, আপনারা কি ঋণ নিতে প্রবাসীদেরকে সহযোগিতা করেছেন বা সহজ পদ্ধতিতে আপনারা ঋণের ব্যবস্থা করেছেন? আপনারা কি করেছেন? বরং আপনারা প্রবাসীরা ষাট দিনের বেশি বাংলাদেশে থাকলে মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে। আপনি একটা স্ট্যাটাস দিয়েছেন ফেসবুকে যে মিথ্যা কোনটা কোনটা সত্য, পরবর্তীতে আপনারা কমেন্ট বক্স বন্ধ করে রাখছেন, নাহলে দেখতেন প্রবাসীরা আপনারা কি কি ধরনের জামায়াদুর করে।
তো কোনো সরকারে এই পর্যন্ত প্রবাসীদেরকে নিয়ে ভাবে নাই। তারা ভুলে যায় যে প্রবাসীদের রেমিটেন্সের দ্বারা বাংলাদেশের অর্থনীতি শাখা সচল রয়েছে, বা বাংলাদেশে প্রবাসীরা যদি রেমিটেন্স পাঠানো বৈধ পথে বন্ধ করে দেয় সেক্ষেত্রে বাংলাদেশের অর্থনীতি ধসে পড়ার সম্ভাবনা আছে। এই জিনিসগুলো তারা ভুলে যায়। গেছে বছর দুই হাজার চব্বিশের জুলাই আগস্টের কথা তারা এখনই ভুলে গেছে, যার জন্য প্রবাসীদের জন্য কোনো কিছুই করে না তারা। তারা প্রবাসীদের জন্য কোনো কিছুই করতেছে না। কোনো একটা জায়গা বলতে পারবে না যে প্রবাস খাতের দুর্নীতি নেই। বেশিরভাগ মানুষ তিক্ত অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশ থেকে আসতে হই। যারা নতুন আসে, পাসপোর্ট বলেন, মেডিকেল বলেন, এক ভাই টাকা দিলে তার মেডিকেল ফিট হই, টাকা না দিলে আনফিট। টাকা দিয়ে মেডিকেল ফিট করে বিদেশে আসতে হই। পাসপোর্ট অফিসে গেলে হয়রানির শিকার হতে হয়, ভোগান্তির শিকার হতে হয়। এজেন্সিগুলো দুই লক্ষ টাকা, এক লক্ষ টাকার ভিসা ছয় লক্ষ সাত লক্ষ টাকা খরচ করে আসতে হয়। এমন কোনো প্রবাসী নাই যে বাংলাদেশের তিক্ত অভিজ্ঞতা, বাজে অভিজ্ঞতাগুলো নিয়ে না আসছে। বিমানবন্দরের কথা যদি বলা হয়, একশোর মধ্যে নব্বই জন প্রবাসী বিমানবন্দরে ভুক্তভোগী বা হয়রানির শিকার হয়েছে। তো ডক্টর আসিফ নজরুল যে কথাগুলো কিছুতে কিছু হলে বলে, আমি তো করছি, আই সর্বনাশ রে, মানে তার কথাগুলো অনেক অভিনয়, হুমায়ুন ফরিদির অভিনয়ের মতো। আমি তো আমরা তো প্রবাসী লাউঞ্জ করে দিয়েছি। প্রবাসী লাউঞ্জে আমি গেছে চার তারিখে, চারে নভেম্বর আমি বাংলাদেশ থেকে আসছি। প্রবাসী লাউঞ্জে আমি নিজে ভিজিট করে আসছি এবং প্রবাসী লাউঞ্জের ভিতরে গিয়ে আসছি, যেখানে অসংখ্য অসংখ্য মানুষ ইমিগ্রেশনে, কিন্তু প্রবাসী লাউঞ্জ খালি। কেন? মানুষ যখন ইমিগ্রেশনের ভিতরে ঢুকে যায় তখন একটা টেনশন থাকে, দেশের একটা মায়া থাকে, দেশের প্রতি একটা আন্তরিকতা থাকে, মন মানসিকতা ভালো থাকে না। তখন হা ওইখানে খিদা লাগছে কিনা বা খাবার খাবে, ওই ধরনের কোনো মন মানসিকতা কারো থাকে না, ওইরকম কোনো মন মানসিকতা থাকে না কারো। তো বাংলাদেশ থেকে যে সংখ্যক প্রবাসী বাংলাদেশ থেকে আসতেছে, প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা প্রবাসীর বাজে একটা অভিজ্ঞতা বা তিক্ত অভিজ্ঞতা নিয়ে আসতে হয় বাংলাদেশ থেকে। তিক্ত অভিজ্ঞতা নিয়ে বাংলাদেশ থেকে আমাদের বিদেশে আসতে হয়। এয়ারপোর্ট বলেন, পাসপোর্ট অফিস বলেন, এজেন্সি বলেন, প্রত্যেকটা জায়গা জায়গায় একজন প্রবাসীকে ভুক্তভোগী হতে হয়।
এই পর্যন্ত দূতাবাসগুলো পর্যন্ত যে সৌদি আরবে এতগুলো মানুষ ফ্রি ভিসা এসে কাজ পাচ্ছে না, বেকার, তাদের অবস্থা খারাপ, হ্যাঁ, একামা পাচ্ছে না, অবৈধ, বা তারা এসে বিভিন্ন সমস্যায় জর্জরিত, অনেকে রাস্তাতে ঘুমাচ্ছে, অনেকে পার্কে ঘুমাচ্ছে, অনেকে মসজিদের আঙিনাতে আশ্রয় নিয়েছে সৌদি আরবের প্রবাসী বাংলাদেশি বসবাসরত এলাকাগুলোতে। এগুলো কি তাদের চোখে পড়ে না? তারা কেন বিবৃতি দেয় না সরকারিভাবে যে আপনারা বিদেশে যান, সৌদিতে আসেন, কাজ না শিখে আসবেন না, আপনারা এই মুহূর্তে সাপ্লাই কোম্পানি বা বিভিন্ন ফ্রি ভিসা দিয়ে আসলে বিপদে পড়বেন? এগুলো তো তাদের দায়িত্ব। আমরাও তো আমরা তো বলি এগুলো তো সরকার, তাদের তারা তারা হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বা যদি কোনো একটা এম্বাসি, এগুলো হচ্ছে সরকারি গভর্নমেন্ট সার্ভিস। তাদের কথা যতটুকু গুরুত্ব দেবে মানুষে, আমাদের কথা তো এর থেকে অর্ধেকও গুরুত্ব দেবে না। তাদের তো উচিত মানুষদেরকে সচেতন করা, দেশের নাগরিকরা কিভাবে ভালো থাকবে, কিভাবে বিদেশে এসে ভালো একটা কর্মসংস্থান পায়, কিভাবে ভালোভাবে একজন প্রবাসী বাংলাদেশি তার জীবনযাপন কাটাতে পারে বিদেশে, ওইগুলো তো ওই লক্ষ্যগুলো পূরণ করা হচ্ছে প্রবাসী মন্ত্রণালয় এবং দূতাবাসগুলোর কাজ। এগুলো তো আমাদের মতো ইউটিউবার কিংবা ফেসবুকের কাজ না। আমরা তো শুধুমাত্র মানুষের এই যে দুর্ভোগগুলো দেখি, অনেকে এসে খাইতে পারে না, কাজ পায় না, টাকার জায়গা নাই, ঘুমানোর জায়গা নাই, ঠিকমতো বেতন পাচ্ছে না, অবৈধ রাস্তাতে ঘুমাচ্ছে, এগুলো দেখে আমাদের কষ্ট হয়। একজন বাংলাদেশি হিসাবে একজন বাংলাদেশি ভাই বিদেশের মাটিতে কষ্ট করতেছে, নিজের মানবতা বা নিজের দায়িত্ব থেকে আমরা এই কাজগুলো করি। এখন এগুলো তো দায়িত্ব তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বা প্রবাস প্রবাস দূতাবাসগুলো, তারা কি করতেছে? তারা আমাদেরকে কি গভর্নমেন্ট কি সার্ভিস দিচ্ছে, প্রবাসীদেরকে কি ধরনের সার্ভিস দিচ্ছে? প্রত্যেকটা জায়গা জায়গা হয়রানি, প্রত্যেকটা জায়গা জায়গায় কিছুতে কিছু। ডক্টর আসিফ নজরুল নিজেই বলতেছে যে মিডিল ইস্টের দেশগুলোতে আমার দেশ থেকে আসতে পাঁচ সাত লাখ টাকা খরচ হই, কিন্তু এসে ঠিকমতো কাজ পায় না প্রবাসী বাংলাদেশি ভাইয়েরা, এসে তারা ঠিকমতো বেতন পায় না, কম স্যালারি কাজ করে। হ্যাঁ, আমরা তো আমরা প্রবাসীরও আপনার কথা সহমত বা আপনার কথা দ্বিমত পোষণ করি না, ওইটা তো আমরাও জানি, একটা যে কোনো একজন সাধারণ প্রবাসীও জানে যে এটা এরকম হচ্ছে। তাহলে সচেতন করা বা এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কাজ কার? এটি কি আমাদের না আপনাদের? আপনার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়তে একদিন আপনার প্রত্যেকটা যতগুলো রিক্রুটিং এজেন্সি রয়েছে বাংলাদেশে, সৌদি আরবে লোক পাঠাচ্ছে, তাদেরকে ডেকে নিয়ে যাইতেন, তাদেরকে প্রশ্ন করতেন যে সরকারি ফি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে তোমরা কেন ছয় লক্ষ টাকা দা লোক পাঠাচ্ছ সৌদি আরবে? এ দায়িত্বগুলো কার, আমাদের না তাদের? কারণ তাদেরও খানা বন্ধ হয়ে যাবে, যার জন্য তারা করবে না। এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা সরকারি ফি, ওই জায়গার মধ্যে ছয় লক্ষ টাকা নিচ্ছে। সরকার চাইলে কি এটা জবাবদিহিতা এজেন্সিগুলোর কাছ থেকে নিতে পারে না?
শুধু রিমিটেন্স পাঠাও, যখন অর্থনীতিতে একটু সংকট আসে বা অর্থনীতির একটু দশের দশ পড়ে, তখন খালি প্রবাসী ভাইয়েরা রিমিটেন্স পাঠান বৈধ পথে। দেশ সে আপনাদের অনেক অবদান আছে, আপনার রিমিটেন্স ফাইটার, রিমিটেন্স যোদ্ধা। অথচ এই রিমিটেন্স যোদ্ধাদের সাথে এয়ারপোর্টে যে বিহেভিয়ার, যে আচরণ হয়, এগুলোর বিরুদ্ধে একটা ব্যবস্থা নিলেন না। প্রয়োজন হলেই প্রবাসীদেরকে স্মরণ করেন আপনারা, প্রয়োজন পুড়িয়ে দিলে প্রবাসীরা চেনেন না। তো আসলে এগুলো হচ্ছে আমাদের দেশের কি বলবো, মানে প্রতিনিয়ত এগুলো হচ্ছে। আমরা যারা প্রবাসী, আমরা আমাদের কিছু দাবি দোয়া রয়েছে, উনিশ দফা উনিশ দফা দাবি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়তে আমরা আমাদের দাবি দোয়া ইয়াগুলা সরকারিভাবে আমরা উপস্থাপন করেছি। তো এ হচ্ছে অবস্থা। ডক্টর আসিফ নজরুল প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা বয়ে তার কমেন্ট সেকশন বন্ধ করে রেখেছে, একটা স্ট্যাটাস দিয়ে কমেন্ট সেকশন বন্ধ করে রেখেছে। আজকে রিয়াদ দূতাবাসের যদি আপনাদেরকে যদি বলি, রিয়াদ দূতাবাসের যে ফেসবুক পেজ আছে ওইগুলোর কমেন্ট সেকশন বন্ধ করে রেখেছে। তারা আছে কিভাবে প্রবাসীরা ভোট দিতে পারবে, কিভাবে দেশে ভোট প্রেরণ করতে পারবে, অথচ প্রবাসীদের সমসাময়িক যে সমস্যাগুলো এগুলো নিয়ে তাদের সচেতন হওয়া বা সচেতন করা, যারা বিশেষ করে বাংলাদেশ থেকে নতুন ভিসা নিয়ে আসতে চাচ্ছে, এগুলো শুধুমাত্র তাদের দায়িত্ব। অথচ আমরা ঠিকই আমাদের জায়গা থেকে আমরা করতেছি আমাদের কাজগুলো, কিন্তু তারা কেন এগুলো নিয়ে মুখ খুলে না বা কথা বলে না? আজকে বিদেশে সৌদি আরবে একশো লোক যদি আসে, নব্বই জনই এসে হয় সাপ্লাই কোম্পানিতে পড়ে, আর না হয় ফ্রি ভিসা দিয়ে আসতেছে, এসে কাজ পাচ্ছে না, একামা পাচ্ছে না, বৈধ কাগজপত্র পাচ্ছে না, টাকার জায়গা পাচ্ছে না। হ্যাঁ, হাজার হাজার প্রবাসী বাংলাদেশি মানবেতর জীবন কাটাচ্ছে সৌদিতে। তো এগুলো সচেতন করা কিংবা এগুলো নিয়ে কথা বলার দায়িত্ব হচ্ছে সরকারের, তারা কেন বলতেছে না? আজকে লাগামহীনভাবে মানুষদেরকে বাংলাদেশ থেকে যে এজেন্সিগুলো পাঠাইতেছে, হ্যাঁ, কোম্পানির কাজ নেই, সাপ্লাইয়ের মধ্যে পাঠাইতেছে, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছে না সরকার? কেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না? তাদের সমস্যাটা কোথায়? সরকার চেয়ে কি কি বেশি শক্তিশালী এজেন্সিগুলো? সরকার চাইলে কি পারে না এই সমস্ত যে এই সমস্ত এজেন্সিগুলো বাংলাদেশে মানুষদের সাথে এই ধরনের প্রতারণা করতেছে বা মানুষদেরকে যে যে পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা দিয়ে সৌদিতে পাঠাইতেছে, সি ক্যাটাগরির ভিসা, রাস্তা বলদিয়ার কাজ করে, রাস্তা ঝাড়ু দেয়, লেবারের কাজ করে, হসপিটাল ক্লিন করে। একটা ভিসা দিয়ে আসতে হইলে বাংলাদেশ থেকে একজন বাইকে বা একজন বাংলাদেশিকে পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দালালকে দিতে হই। এগুলো কি তারা দেখতেছে না? সরকার চাইলে কি পারে না? মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে সরকার চাইলে এগুলো সমাধান করতে পারে, কিন্তু তারা করবে না। কেন জানেন? বাংলাদেশে বিভিন্ন দপ্তরে যেই সমস্ত সরকারি কর্মকর্তারা বসা আছে না, তাদের পকেট যে ইয়ে হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। কারণ তারা তাদের পকেটে তো যায়। প্রবাস খাতে যতগুলো সংস্থা কাজ করে প্রবাস খাতে, বেশিরভাগ সংস্থাগুলো হচ্ছে দুর্নীতির সাথে যুক্ত। আজকে দেখেন সৌদি আরবে তাকামুল সরকারি ফি হচ্ছে পঞ্চাশ ডলার, আর এই তাকামুল সার্টিফিকেট নিতে বাংলাদেশ থেকে অনেকের আঠাশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে তাকামুল সার্টিফিকেট নিতে হই। আর বাকি টাকাগুলো, সরকারি ফি ধরেন পঞ্চাশ ডলার, বাকি টাকাগুলো কার পকেটে যাচ্ছে বলেন? বাকি টাকাগুলো কার পকেটে যাচ্ছে? মেডিকেলের যে দুর্নীতিটা, ওইটা সবচেয়ে বড় দুর্নীতি হচ্ছে বাংলাদেশের মেডিকেলের। আপনি তিরিশ হাজার চল্লিশ হাজার দিয়ে কন্ট্যাক্ট করলে আপনি ফিট, টাকা না দিলে আপনি আনফিট, আপনার লাইফ শেষ, আপনি বিদেশে আসতে পারবেন না মাত্র কয়েকটা টাকার জন্য। মেডিকেলে আপনি টাকা দিলে ফিট, টাকা না দিলে আনফিট। আজকে পাসপোর্ট অফিসে দেখেন, আমি গেছে, আমি এই বিষয়গুলো নিয়ে অনেক কথা বলছি, এমনকি ঝগড়া পর্যন্ত করছি কিশোরগঞ্জ পাসপোর্ট অফিসে, আঞ্চলিক অফিসে। যদিও আমার বাড়ি কিশোরগঞ্জ না, আমি একজনের পাসপোর্টের জন্য আমি কিশোরগঞ্জে গিয়েছিলাম, গেছে অক্টোবরে গেছিলাম, সরি অক্টোবরে, হ্যাঁ আমি নভেম্বর দেশতে আসছি, অক্টোবরে গেছিলাম। অসংখ্য অসংখ্য মানুষ সিরিয়াল ধরে দাঁড়ায় আছে, কাউকে পাসপোর্ট দিচ্ছে না। দালালের মাধ্যমে যারা দুইশো টাকা দিচ্ছে তাদেরকে নিয়ে আগে সিরিয়াল ধরাচ্ছে এবং তাদের হাতে আগে পাসপোর্ট দিচ্ছে। অথচ শত শত মানুষ সিরিয়ালের মধ্যে দাঁড়ায়, কাউকে তারা পাসপোর্ট দেয় না। এই যে দুর্নীতিগুলো বা এই যে হয়রানিগুলো সাধারণ মানুষদেরকে, এগুলোর বিরুদ্ধে কে কথা বলবে? প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে আঙ্গুল চুষে বৈশা? আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার এখনও আমি এই বিষয়গুলো নিয়ে অনেক কথা বলছি। কিশোরগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে শত শত মানুষ দাঁড়ানো বাইরে, তাদেরকে পাসপোর্ট দিচ্ছে না। যারা দালালের হাতে দুইশো টাকা দিচ্ছে তাদেরকে রুমে নিয়ে ফিঙ্গার দিয়ে তাদের পাসপোর্ট তাদের হাতে ধরিয়ে দিচ্ছে। এ হচ্ছে বাংলাদেশের অবস্থা। শুধু কিশোরগঞ্জ না, আমি তেইশটা জেলার আঞ্চলিক পাসপোর্ট অফিসে গেছি, তেইশটা জেলার আঞ্চলিক পাসপোর্ট অফিসে গেছি, একই পরিস্থিতি। প্রত্যেকটা পাসপোর্ট অফিসের মধ্যে দালাল, দরবেশ, দরবেশ ছাড়া হয় না। এই যে তাকামুল অ্যাপস, এই সার্টিফিকেট, সরকারি ফি যদি পঞ্চাশ ডলার হয়ে থাকে তাহলে আঠাশ হাজার, তিরিশ হাজার, ধরেন পাঁচ হাজার টাকা, ধরেন দশ হাজার টাকা, তাহলে আর বাকি বিশ হাজার পঁচিশ হাজার টাকা যা কার পকেটে, কে নিচ্ছে এই টাকাগুলো? এ জবাব দিতে পারবে সরকারে?
এই যে দেখেন, আমি আপনাদেরকে যদি মোবাইল দিয়ে দেখাই, এই যে পাসপোর্ট অফিসের অবস্থা দেখেন, কিশোরগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিস দেখেন কতগুলো মানুষ দাঁড়িয়ে আছে। তাদেরকে পাসপোর্ট না দিয়ে যারা দালালের হাতে দুইশো টাকা ধরাই দেই, তাদেরকে আগে নিয়ে তাদের পাসপোর্টটা বের করে দিচ্ছে। দেখছেন কতগুলো মানুষ দাঁড়ায় আছে, আমি আরও দেখাই। এই যে ভালোভাবে দেখেন ছবিটা। আমি নিজে কিশোরগঞ্জ আঞ্চলিক পাসপোর্ট অফিসে গিয়ে এই বিষয়গুলো দেখে মানে আমি কয়েকজন দালালের সাথে তর্ক বিতর্ক পর্যন্ত করছি, এমনকি আমার ট্যার দিছে যে আমি নাকি কিশোরগঞ্জ থেকে বের হয়ে আসতে পারবো না। আমি শুধু এতটুকু জিজ্ঞেস করলাম যে এতগুলো মানুষ লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে, এই মানুষগুলোকে পাসপোর্ট না দিয়ে আপনাদেরকে হাতে দুইশো টাকা ধরাই দিলে আপনারা পাসপোর্টটা বের করে দিচ্ছেন, এ মানুষগুলো কি সারাদিন দাঁড়ায় থাকবে এখানে? বলে এত কথা বলার দরকার নাই, বেশি কথা বললে বাইরে যাও। তখন আমি ধরলাম যে তুমি কে, হু are you, তুমি কি আমাকে বাইরে বের করার, তুমি কি সরকারি কোনো কর্মকর্তা? দালাল আমাকে বলতেছে দরবেশ যে আমি বেশি কথা বললে আমি পাসপোর্ট অফিস থেকে বের হয়ে চলে যেতাম। দরবেশে আমার বলতেছে এই কথা। চিন্তা করেন কতটুক প্রভাব তাদের পাসপোর্ট অফিসগুলোর মধ্যে। আমি গিয়ে একজন অফিসারের কাছে কমপ্লেন করলাম, বলতেছে না এরকম তো কোনো কিছু হয় নাই, মানে আমাকে মিথ্যা বানাই দিছে, আমার ভিডিওগুলো মিথ্যা। তখন আমি দেখাইলাম ভিডিও ফুটেজগুলো, এই যে দেখেন ভিডিও ফুটেজ। তখন আর কোনো কথা বলে না, বলতেছে আপনি পাসপোর্ট নিতে আসছেন, আমাকে বলতেছে আপনি পাসপোর্ট নিতে আসছেন, আপনার পাসপোর্টটি নিয়ে চলে যান। এই হচ্ছে অবস্থা। প্রত্যেকটা জায়গাতে, প্রবাস খাতের প্রত্যেকটা জায়গা জায়গা যে দরবেশ বাবাগুলো দালালগুলো বসে আছে, তাদের জন্য আজকে হাজার হাজার বাংলাদেশি প্রবাসীরা বাংলাদেশ থেকে একটা তিক্ত অভিজ্ঞতা নিয়ে আসতে হয় বিদেশে, তিক্ত অভিজ্ঞতা নিয়ে আসতে হয়। প্রত্যেকটা জায়গায় হয়রানি, প্রত্যেকটা জায়গায় দালালি, প্রত্যেকটা জায়গায় ভোগান্তি, ভোগান্তির কোনো শেষই নাই প্রবাসীদের। বাংলাদেশের এমন কোনো সংস্থা নেই যেই সমস্ত সংস্থাগুলো বিএমএটিক বলেন, বিএ বলেন, যতগুলো সংস্থা কাজ করে প্রবাস খাতে, প্রত্যেকটা সংস্থা সংস্থা দুর্নীতির সাথে জড়িত। একটা সংস্থা নাই যে তারা প্রপারলি প্রবাসীদের জন্য বা দেশের মানুষ যারা প্রবাসে আসতেছে তাদের জন্য কাজ করে। প্রত্যেকটা সংস্থা, বেশ কয়েকটা সংস্থা মিলিয়ে তো কাজ করে। পাসপোর্ট সেক্টর বলেন বা মেডিকেল বলেন, ফিঙ্গার বলেন এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলেন, সবগুলো মিলেই তো কাজ করে প্রবাসীদের। তো এ হচ্ছে আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। বা ওই যে প্রবাসীরা কষ্টে করে এটা গিয়ে বলতে পারে, কিন্তু প্রবাসীদের জন্য কিছু করার মতো কোনো এবিলিটি নেই ডাক্তার আসিফ নজরুলের।
কোনো সরকারই প্রবাসীদেরকে নিয়ে ভাবে না। আজকে প্রবাসীরা দেশে গেলে ভোগান্তির শিকার হইলে আপনি মামলা করতে যান বা আপনি নির্যাতিত একটা পরিবার, প্রবাসী পরিবার, আপনি যান দেখেন, গিয়ে কোনো ধরনের কোনো সহযোগিতা পাবেন না। বরং আপনি প্রবাসী শুনলে তাদের মাথার মাইন্ড চেঞ্জ হয়ে যাবে, আপনার কাছ থেকে কিভাবে টাকা বেশি নিতে পারবে বা আপনার কাছ থেকে কিভাবে টাকা খেতে পারবে। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখছি এগুলো। তো এ হচ্ছে আমাদের বাংলাদেশের অবস্থা। আসলে যে একটা পরিস্থিতি, বিশেষ করে প্রবাসীদের তো কোনো সরকারি মূল্য দেয় না, আর মানুষ কি মূল্য দেবে? আজকে এয়ারপোর্টে মানুষদেরকে মানুষ মনে হয় না, তারা যেই ধরনের আচার আচরণ বিহেভিয়ার করে, তাদের অ্যাটিটিউড দেখলে মনে হয় এক একজন বাংলাদেশের ডক্টর ইউনূস হয়ে বসে আছে। এয়ারপোর্ট বলেন বা সরকারি যে কোনো দপ্তর বলেন, প্রত্যেকটা জায়গার একই পরিস্থিতি। কারণ আমি এই বাজে অভিজ্ঞতা থেকে উঠে আসছি। আমি বাংলাদেশে গেছি দুই মাসের ছুটিতে, তার মধ্যে সবচেয়ে বেশি আমি পাসপোর্ট অফিস, সরকারি দপ্তরগুলোতেই ঘোরাঘুরি করছি। দুইটা মাস শুধু ঘোরাঘুরি করছি বিভিন্ন কাজে, পাসপোর্ট অফিস, সরকারি দপ্তরগুলোতে। এই তাকামুল অ্যাপস নিয়ে, এই সার্টিফিকেট নিয়ে যারা এই যে এত বড় জালিয়াতি করতেছে, এটা নিয়ে কোনো একটা মিডিয়া পর্যন্ত বাংলাদেশে কথা বলে না। সাড়ে পাঁচ হাজার টাকা, যেটা পঞ্চাশ ডলার সরকারি ফি, এই জায়গার মধ্যে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা একজন প্রবাসী প্রবাসগামী যাত্রীর কাছ থেকে নেওয়া হচ্ছে তাকামুল সার্টিফিকেটের জন্য। যারা সৌদি আরবে আসতেছে তাদের পঁয়ত্রিশ হাজার টাকা দেওয়া নিচে আঠাশ হাজার, তিরিশ হাজার, ছাব্বিশ হাজার টাকা দেয় তাকামুল সার্টিফিকেটগুলো আনতেছে। সরকারি ফি যদি সাড়ে পাঁচ হাজার হই, বাকি টাকাগুলো কই যায়? ওই টাকাগুলো কার পকেটে যায়? এ জবাব সরকার দিতে পারবে? প্রত্যেকটা জায়গা জায়গায় দুর্নীতি এবং অনিয়ম, প্রবাস খাতের এমন কোনো জায়গা নাই অনিয়ম দুর্নীতি হচ্ছে না। আজকে বাংলাদেশ ইন্ডিয়া থেকে আসতে এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা খরচ হয় একজন ইন্ডিয়ানের। নেপাল আমাদের চেয়েও গরিব, শ্রীলঙ্কা আমাদের চেয়েও গরিব। ওই সমস্ত দেশগুলোর থেকে আসতে চারজন লোক আসতে যে টাকা খরচ হয়, আমাদের দেশ থেকে একজন লোক আসতে সেম সমপরিমাণ টাকা খরচ হয়। অথচ আমাদের দেশের এজেন্সিগুলো, রিক্রুটিং এজেন্সিগুলোকে যদি সরকার চায়, মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে সরকার ইয়ে করতে পারে যে তোমরা এত টাকা দা ভিসা বিক্রি করবা কেন, পাঁচ লক্ষ পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা লাগবে কেন? তাদেরকে এনওসি দেওয়ার দরকার নাই।
তো এগুলো আসলে বলে লাভ নেই। আমাদের দেশে কখনো প্রবাসীদেরকে নিয়ে কোনো সরকারি ভাবে নাই, ভবিষ্যতে ভাববে কিনা, ভবিষ্যতে প্রবাসীদেরকে নিয়ে কেউ কিছু করবে কিনা তারও কোনো নিশ্চিত নাই। তো এই যে আমাদের ভোগান্তি, বিশেষ করে প্রবাসী প্রবাসী পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকাতে বিদেশে এসে, সৌদি আরবে এসে কেউ রাস্তা ঝাড়ু দিচ্ছে, কেউ মসজিদ ক্লিন করতেছে, বিভিন্ন কাজের সাথে অনেকে জড়িয়ে আছে। তো মাঝে মধ্যে কষ্ট লাগে ভাই, এজন্য আমরা তো আসছি দীর্ঘদিন হয়েছে, যারা বাংলাদেশ থেকে বর্তমানে আসতেছে সৌদিতে কাজ নিয়ে জেনেও না জেনে না শুনে চলে আসে, আইসাই যে রাস্তাঘাটে ঘুমাতে হই, কাজ পাচ্ছে না, ঠিকমতো খাবার পাচ্ছে না, এই বিষয়গুলো অনেক কষ্ট লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই করি। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।